আমি কিন্তু মোটেও অহংকারী নই, আমি শুধু তাদের কাছ থেকেই দূরে সরে আসি যারা আমার বিনয়কে আমার দুর্বলতা ভাবে, যারা আমাকে ছোট করে কথা বলে, যাদের সাথে থাকলে আমার আত্মসম্মানে আঘাত লাগে, যারা আমার অনুপস্থিতিতে আমার সমালোচনা করে, যারা আমার উপস্থিতিতে বিরক্ত বোধ করে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আশা করছি কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আজকের ব্লগটা একটু আর্লি মর্নিং শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে সকালের কিছু ব্যস্ততা থাকে, সেই ব্যস্ততা পার করে চলে এসেছি আপনাদের সাথে আমার মায়ের লাগানো কিছু নয়নতারা ফুল গাছ শেয়ার করতে। গাছগুলোতে যখন আমি পানি স্প্রে করছিলাম তখন ফুলগুলা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছিল। আমার মা শখ করে অনেক গাছ লাগায়, মাঝে মাঝে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। গাছ আমারও পার্সোনালি অনেক ভালো লাগে, কিন্তু আমি এখনও তেমন একটা গাছ লাগাই না। আমার শুধু একটাই গাছ আছে, সেটা হচ্ছে মানি প্লান্টস। আজকের সকালের নাস্তাটাই রেখেছিলাম হোটেলের ডাল ভাজি আর পরোটা। বেশিরভাগ সময় বাসায় তৈরি করা পরোটাই খাওয়া হয়, মাঝে মাঝে চাও খাওয়া হয়, ব্রেড খাওয়া হয়। তো আজকে মন চাইলো হোটেলের ডাল ভাজি আর পরোটা খাই। আর এই হোটেলের ডাল ভাজিটা অনেক ভালো খেতে, আমার তো খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ। ছেলের স্কুল খোলা থাকলে তার সাথে আর নাস্তাটা করা হয় না, তাকে নাস্তা করে স্কুলে পাঠিয়ে দিয়ে এসে তারপর আমি নাস্তা করি। আজকে যেহেতু ছেলের এক্সামের পরে দুদিন স্কুল বন্ধ ছিল, সে কারণে মা ছেলে একসাথে বসে আজকে নাস্তা করেছি। আর এইদিকে আমার মেয়েটাকেও কিন্তু নাস্তা করিয়ে দিয়েছে। আজকে মেয়ের জন্য আমি নুডলস রান্না করেছিলাম, সেটাই খাইয়ে সে তার নানুর সাথে ঘোরাঘুরি করছিল। আর এদিকে আমরা মা ছেলে বসে আমাদের নাস্তাটাও সেরে নিচ্ছি। সকালের ব্যস্ততা তো অনেক থাকে, সব কিছু কিন্তু আর একটা ভিডিওতে শেয়ার করা পসিবল হয় না। আর যদি একসাথে ঘড়ি ধরে সবগুলা কাজের ভিডিও শেয়ার করতে যাই তখন কিন্তু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। খাওয়া দাওয়া শেষে আরও কিছু কাজ থাকে, হচ্ছে ঘর গোছানো। ঘরটর গুছিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুম আসবে। আর এর মধ্যে কিন্তু আমার আরও কিছু কাজ থাকে যেগুলো আমি সেরে নেব। ইনশাল্লাহ কিছুদিন পরেই আমার ভাই বাহির থেকে দেশে আসবে, তো ভাইয়ের জন্য প্রথমবার কাশ্মীরি আমের আচারটা আমি তৈরি করলাম। এর আগে কিন্তু আমি তেমন একটা আচার তৈরি করি নাই। আমার চ্যানেলে শুধু একটা আচারের ভিডিও দেওয়া আছে, সেটা হচ্ছে আমলকির আচার। চাইলে আপনারা সেই আচারের রেসিপিটা দেখে আসতে পারেন। তো এইবার হচ্ছে ধরতে গেলে প্রথমবারই আমি আমার ভাইয়ের জন্য আমের আচারটা তৈরি করলাম। আর এই আমের আচারটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। এটা আমি ফ্রোজেন করে আমার ভাইয়ের জন্য রেখে দেব, সে যেন এসে এটা খেতে পারে। আর ইনশাআল্লাহ খুব শীঘ্রই এই আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আচারটা আমি একটা কাচের বয়ামে ভরে নিয়েছি, এখন এটা ফ্রিজে রেখে দেওয়ার পালা। আচারটা যে দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে ততটাই মজা হয়েছিল। আচারটা ফ্রিজে রেখে দিয়েছি আর এখন চলে আসছি রান্না বাড়া করতে। রান্না বাড়ার সব প্রস্তুতি কিন্তু আমার মাই করে দিয়েছে, আমি শুধু চুলায় রান্নাটা বসাই। এখন যেহেতু এই বাসায় আছি, সবসময় চিন্তা করি কিভাবে আমার মাকে একটু রেস্ট দেওয়া যায়। আমার মা যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত সংসারের জন্য অনেক পরিশ্রম করে, তো সেই কারণে সেটা ভেবেই রান্নার দায়িত্বটা এখন আমি আমার নিজের কাঁধে নিয়ে নিয়েছি, যাতে আমার মা একটু রেস্ট করতে পারে, একটু হলেও তার কাজের বোঝাটা একটু কমে। মায়েরা যেমন সন্তানের জন্য ভাবে, সন্তানরাও কিন্তু মায়ের জন্য ভাবে। হয়তো মাকে সেভাবে সব সময় বোঝাইতে পারে না যে একটা সন্তান তার মাকে কতটা বেশি ভালোবাসে। আমিও হয়তো আমার মাকে কখনোই বোঝাইতে পারবো না যে মাকে আসলে কতটা ভালোবাসি। সবসময় মায়ের কেয়ার করার চেষ্টা করি, কিন্তু আবার মা বেশিরভাগ সময় উল্টোটাই বোঝে। আমি একটা কাজ করতে চাইলে মা সেটা করতে দেয় না। আমি জানি আমার মা যেমন আমার ভালো চায়, আমার আরামায়েশ চায়, আমিও কিন্তু আমার মার আরামায়েশ চাই। আমি এটা বুঝি যে আমি রেস্ট নেব আমার মার কাছে এসে, কিন্তু আমার মা রেস্ট নেবে কোথায়? তো মাকে রেস্ট দেওয়ার জন্যই কিন্তু এই রান্নার দায়িত্বটা নিজের কাঁধে নিয়ে নিয়েছি। ইনশাল্লাহ যতদিন পর্যন্ত এই বাসায় আছি ততদিন পর্যন্ত চেষ্টা করব আমি রান্না করে আমার মাকে খাওয়াইতে। তো আজকে রান্না করেছিলাম হচ্ছে মুগ ডাল দিয়ে, রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়ি ঘন্ট। তো রান্না বান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। রান্না শেষে আমি জাস্ট চলে আসি, আর বাকি কাজগুলো আমার মাই গোছায়। এদিকে ছেলে অনেক দিন যাবতেই লিচু লিচু করছিল, যখন লিচু বের হয় নাই তখন থেকেই লিচু খাবে বায়না ধরছিল। এমনিতে ও কোনো ফলই তেমন একটা পছন্দ করে না, শুধু আনারস ছাড়া। আর এই লিচুটা ও খুব আনন্দ সহকারে খেয়েছিল, আর বেশিরভাগ লিচুই কিন্তু সে খেয়েছে। সে তার বাবাকে বলেছিল তাকে যেন কাঁটাযুক্ত, মানে কাটা কাটা লিচু এনে দেয়। তো ওর বাবা ছেলের মন রাখতে লিচু নিয়ে এসে কিন্তু হাজির। ছেলে যেটাই আবদার করে বাবা সেটাই এনে হাজির করে দেয়। আসলে সন্তানের মুখে একটু হাসি দেখার জন্য বাবা মা কত কী না করে, আর এই সন্তান বড় হয়ে বাবা মার মনেই কষ্ট দেয়।
তো যাই হোক, বছরের প্রথম লিচু এবার বছরের এটাই ছিল আমাদের প্রথম লিচু আনা। আলহামদুলিল্লাহ বছরের প্রথম লিচু খেয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম। আর সে ওর বাবা বা নানু যা কিছুই আনুক না কেন সর্বপ্রথমে মনে করে তার খালামণিদের কথা, তার ওপরের নানুদের কথা। আমার ছেলের কিন্তু দুটো নানু, দুজনেই তাকে খুব আদর যত্নে ভালোবাসা দিয়ে বড় করে তুলছে। আর বেশি আদর পেয়ে ছেলে আমার এখন বাদর হয়ে যাচ্ছে। তো ও লিচু নিয়ে সর্বপ্রথমেই তার নানুকে দেওয়ার জন্য ছুটে চলে যাচ্ছে। কিছু আনলে আমি যদি বলি দিব না তোমার নানুদের, তখনই সে বলবে তারা তো আমাদের কত কিছুই দেয়। তো এখন বিকেলে একটু নাস্তা করব। এই দই আর মিষ্টিগুলো আমার ছোট বোনের হাজব্যান্ড নিয়ে আসছিল। আর ব্লগটা যেহেতু অনেক আগের শ্যুট করা, মানে এইটুক অংশটা অনেক আগে শ্যুট করা, কোন ভিডিওতে লাগাবো আমি বুঝতে পারছিলাম না, কোন ভিডিওর সাথে অ্যাড করব। তো ভেবে ভেবে এই ভিডিওটার সাথে আমি এই অংশটুকু অ্যাড করে দিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।